সকলকে সকালে লাইভে স্বাগতম। সকলে আসেন, আছেন কেমন? সবাই ভালো আছেন? আজকে সকাল সকাল ছাদের মধ্যে চলে আসলাম লাইভ করার জন্য। ভাবলাম কিছু কথাবার্তা বলি আপনাদের সাথে, তাই চলে আসলাম লাইভ করার জন্য সরাসরি। সকলের কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। আমি আছি এখন অনেক উঁচুতে, গাছের জায়গায়, গাছের উপরে আছি। লাইভ করার জন্য একটু নিরালা জায়গা আসলাম। আজকে এক জায়গায় যাব, তাই সকাল সকাল লাইভ করলাম, করে চলে আসলাম। আপনাদেরকে কিছু জিনিস দেখাই, আপনারা দেখেন। এটার উপরে উঠলাম, আপনাদেরকে দৃশ্য দেখাই। দৃশ্য আপনারা দেখেন কোথায় আছি আমি, অনেক উঁচুতে আছি। এই যে আমার খুশি আমার সাথে সাথে চলে আসছে। আহ, আসো আসো খুশি। অনেক ক্লান্ত হয়ে গেছে, তাই ও একটু বিশ্রাম নিতেছে। খুশি, কি অবস্থা তোমার? এই যে শোনো, কি অবস্থা তোমার? তোমাকে সবাই দেখতেছে। ভালো আছো তুমি খুশি? আপনারা দেখেন, আমি দেখাই আপনাদেরকে। আমি এখন ছাদের উপর আছি, আমাদের বাসার উপর ছাদে। আপনাদেরকে দেখাই কোথায়, অনেক উঁচুতে আছি আমি।
যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন। আমি কোথায় আছি দেখতেছেন আপনারা, অনেক উঁচু জায়গায় আছি। আর এটা হলো আমার পোষা বিলাই। পশি, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো। এই যে শোনো, ভালো আছো? ভালো আছো তুমি? দেখেন দেখেন কি করে, দেখেন তোমাকে সবাই লাইভে দেখতেছে। এই যে তোমাকে সবাই লাইভে দেখতেছে, দেখো তুমি কি করতেছো, তোমাকে দেখতেছে কিন্তু। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন আর বেল আইকনটি ক্লিক করে আমার সাথে থাকেন আর লাইভ দেখেন। গাইস আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গায় দেখাবো। গাইস আজকে আমি যাব সিলেট, আপনাদেরকে লাইভ দেখাবো। সিলেট যাব আজকে, এই দশটা সাড়ে দশটার ভিতরে যাব। আপনারা লাইনে থাকেন, সিলেটের সুন্দর পরিবেশ আপনাদেরকে দেখাবো। তাই আজকে সকাল সকাল আসলাম যে আপনাদেরকে কিছু দেখাই, তাই ছাদের উপরে চলে আসলাম দেখানোর জন্য। গাইস আমি গাছ দিয়ে উঠলাম, এই যে আমার সাথে ও সাথে সাথে উঠে গেছে, ওইটা এখন ও ক্লান্ত হয়ে গেছে, দেখতেছেন তো আপনারা, অনেক ক্লান্ত হয়ে গেছে। এদিকে আসো, এখন ক্লান্ত হয়ে গেছে, তাই বসে শুয়ে দিতেছে, এই করতেছে সেই করতেছে। দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন কি করে দেখেন। গাইস যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমি যাব সিলেট, তাই আপনাদেরকে সকাল সকাল একটু লাইভে আসলাম যে দেখানোর জন্য, যে সকাল সকাল আসলাম যে সবাই মিলে গল্প করব, আড্ডা মারবো, এই জন্য আসলাম আর কি। গাইস যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর দশটার দিকে সবাই লাইনে থাকবেন। আপনাদের মাঝে লাইভ নিয়ে আসবো আবার সিলেট যাওয়ার উদ্দেশ্যে, সরাসরি আপনাদেরকে দেখাবো লাইভে যে আমরা সিলেটের আবহাওয়াটা কতটা সুন্দর, আপনারা চাইলেই দেখতে পারবেন। আর লাইভে থাকবেন, আমি দেখাবো লাইভে। যদি সুন্দর, সিলেট তো অনেক সুন্দর জায়গা, আমরা সবাই জানি, পাহাড় আছে, অনেক কিছু আছে। আপনাদেরকে সবসময় ভিডিও দিতে থাকবো এবং লাইভে লাইভে আসবো, আপনারা দেখতে পারবেন পাহাড়ের উঁচু উঁচু জায়গায়। আমি পাহাড়েও যাব, আমরা যাইতেছি ট্যুরে ঘুরতে, আমি আমার পুরো ফ্যামিলি যাইব। আপনারা সবাইকে দেখাবো যে যাওয়ার জন্য আপনারা দেখতে পারবেন।
গাইস, আপনাদেরকে দেখাইতেছি যে আমি কোনটায় আছি। এখানে অনেক উঁচু জায়গায় আছি। আর এটা হলো আমার পোষা বিলাই, পোষা বিড়াল। অনেক যত্ন করে পালছি ওকে, তাই ও আমার সাথে সাথে উঠা পড়ছে চালের উপর, তাই ওকে নিয়ে আসলাম। দেখেন, এই এই পুষি, এই দে, এদিকে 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 এদিকে, কি করছো তুমি? কি করছো? কি করছো তুমি? এই এগুলা কি করছো? এই যে এই যে এই যে, তোমাকে সবাই দেখতেছে, দেখো তোমাকে সবাই দেখতেছে কিন্তু, এই যে তোমাকে সবাই দেখতেছে পুষি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। গাইস, আপনাদেরকে দেখাবো যে অনেক উঁচু জায়গায় আছে। এটা হলো আমাদের গা, এই গাছটা কে কে চিনেন আপনারা অবশ্যই বলবেন। এটা হলো বুড়ি গাছ, বুড়ি অনেক সুন্দর সুন্দর বুড়ি ধরেছে, আপনাদেরকে দেখাই। ছোট ছোট গাছ, ছোট গাছ তো অনেক বড় বড় বুড়ি। এই যে এই দেখেন বুড়ি শুধু বড় হইবে, হইতেছে, ছোট তো বড় হইবে। এই যে এই যে এই যে বুড়ি গাইস, অনেক স্বাদ। আহ আহ আসো আসো, এই যে এই যে আসো আসো খুশি, চলে আসো, আসো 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 কাম, আসো আসো আসো, চলে যাবো, আসো আসো। গাইস, আপনাদেরকে দেখাবো যে এটা হলো তিল বেউসি। দেখেন গাইস, এই যে এখানে অনেক প্রচুর মানুষ, আপনাদেরকে জুম করে দেখাই। এটা হলো ধানের গাল্লা, যেখানে ধান চান অনেক জায়গায় দূর দূর থেকে আসে, অনেক দূর দূর থেকে আসতেছে। এই যে এই যে কেন দেখেন, ডাক দিছি সাথে সাথে চলে আসছে। এই যে তুমি কি করছো? এই যে দেখো, এই যে দেখো তোমাকে দেখছে সবাই। এই যে এদিকে এদিকে এদিকে। গাইস, অনেক সুন্দর জায়গা। আজকে যাব সিলেট, আপনারা সাথে থাকবেন। আর সিলেটের লাইভটা সবাই সাথে থাকবেন, লাইভ দেখাবো সরাসরি সিলেট, সিলেট ট্যুরে যাব। সবাই অবশ্যই সাথে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইভ যেন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়, অবশ্যই সাথে থাকবেন। গাইস, এটা হলো আতা ফুল গাছ, আর এটা হলো বুড়ি গাছ। আপনাদেরকে বুড়ি দেখাই, অনেক বড় বড় বুড়ি হয়।
এখন শুধু বড়ির সিজন তো, বড়ি শুধু ধরছে। এই যে আপনাদেরকে দেখাই কতটা বড় বড় বড়ি। গাইস এই দে, এই দে বড়ি, গাইস এই দে বড়ি, এই দে, এই দে, এই দে বড়ি, এই দে। আমার পশি কি করছো তুমি পশি? এই যে, এই যে তুমি এখানে, এখানে, এদিকে, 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 এদিকে। তুমি কি করছো পশি? তুমি কিতা করতেছো? কি করতেছো? এই এইভাবে আজ করে কেন রুকে আছো? পাবলিক তোমাকে বিচারতাছে, হ্যাঁ, তোমার নামে বিচার হবে। দেখো তো, এই দে এদিকে, এদিকে চাও। গাইস অনেক সুন্দর, অনেক বড়ই ধরেছে আমাদের গাছটার মধ্যে। এই যে বড়ি, এই যে, এই যে বড়ি। গাইস আপনাদের মাঝে সরাসরি আসলাম দেখানোর জন্য। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের মাঝে আবার লাইভ নিয়ে আসবো সিলেট যাওয়ার উদ্দেশ্যে। এই যে আমার পোষা বিড়াল কি করে আপনাদের সামনে দেখাই। এই যে এদিকে আসো, এদিকে আসো, আসো। কি করতেছো তুমি? এই যে, এই যে এদিকে, এদিকে চাও চাও, এই দে চাও দেখি বসি। এই দে তোমাকে সবাই দেখবে, তোমাকে সবাই দেখবে তাই না? হুম, পাবলিক তোমাকে দেখার জন্য ওয়েট করতেছে। তুমি কতটা সুন্দরভাবে বসে আছো, তোমাকে সবাই দেখবে, ঠিক আছে? পাবলিককে ডাক দাও তো। গাইস আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে, বলে দাও তো, বলে দাও। গাইস অনেক সুন্দর জায়গা আপনাদেরকে দেখালাম, অনেক সুন্দর জায়গা একটা। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাইস ওকে নামানোর জন্য কত চেষ্টা করতেছি দেখেন, ওকে নামানোর জন্য কত চেষ্টা করতেছি, কিন্তু না, ওকে নামাতে পারতেছি না। আচ্ছা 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 চলে আচ্ছা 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 জায়গা চলে যাই।
গাইস, ও অনেক ভয় পাইছে তাই ও লুকায় আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অনেকটা ভয় পাইছে তো এই জন্য লুকায় আছে। দেখেন কোথায় আছে। আসো আসো, বসে আসো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যা আমি আপনাদের মাঝে আবারও নিয়ে আসব নতুন আরেকটি ব্লগ, দশটা বাজে নিয়ে আসবো। চলো চলো বসে আসো, চলে যাই, আসো আসো আসো। গাইস, এখন চলে যাব, ছাদের উপর উঠলাম, এখন নেমে যাব। দেখাই আপনাদেরকে কিভাবে নামবো। গাইস, কিভাবে নামবো আপনারা দেখেন, গাছ দিয়ে নামবো। এই দেখেন উঁচু জায়গায়, এখানে উঠছি লাইভ করার জন্য। গাইস, এখানে উঠলাম লাইভ করার জন্য। আপনার মতামত কি আপনারা বলবেন? আপনাদেরকে লাইভ দেখানোর জন্য সরাসরি উঠলাম এখানে। এই যে ও আবার চলে আসলো, ও আবার আসলো।